আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আমি ভালো আছি। অনেক দিন হয় মাথায় তেল দেই না, চুলগুলো খুব আঠা আঠা হয়ে গেছে, দেখতে বান্দরের চুলের মতো দেখা যাচ্ছে। তো আমার না খুব ঠান্ডা লাগছিল, তো মানে ঠান্ডায় দম পালাইতে পারতেছে না, এত পরিমাণে ঠান্ডা লাগছে যেটা বলার বাহিরে। তো আমার ঠান্ডা জ্বর এত সহজে হয় না, তাই ইদানিং এত পরিমাণের গরম, তারপরও আমার এত ঠান্ডা লাগছে, বাপরে বাপ, বলার বাহিরে। তো আমার আম্মু বলতেছে যে লেবু আছে ফ্রিজে, লেবু কাইটে খাও, তাহলে তোমার ঠান্ডা ভালো হয়ে যাবে। তো আমি কি করি, আমি আবার লেবু টেবু খাই না, কিন্তু মানে লেবুর যে ঘ্রাণ, ওটা এত মজা লাগে, ঘ্রাণটা শুনতে এত ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে ওই ঘ্রাণটা। সেজন্য আমি লেবু খাইলাম। লেবু খাওয়ার পর দিয়ে এত টক, ওরে বাপরে বাপ, আমি তো লেবু বলেও খাইতে পারি না, এত পরিমাণে টক লেবু। তো আর কি করব, বাধ্য হয়ে লেবুই খাওয়া হলো। তো লেবু খাইলাম। Bye bye.